আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ইহইয়াউস সুন্নাহ অনলাইন টেলিভিশন। আপনারা জানেন যে দুদিন পূর্বেই উত্তরার দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হঠাৎ করে একটি প্রশিক্ষণ বিমান এখানে আছড়ে পড়ে এবং এতে করে অসংখ্য ছাত্রছাত্রীরা, অভিভাবকরা, শিক্ষকেরা তারা আহত হয়েছে এবং বিশেষ করে আহত হলেও তো হতো, কিন্তু তারা অনেকে পুড়ে গেছে, তাদের শরীর ঝলসে গেছে, এটা আরও বেশি কষ্টকর। আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা মারা গেছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। বলার অপেক্ষা রাখে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিজ্ঞাসা করলেন সাহাবাদেরকে, যে তখন তারা বলেছিলেন যে আমরা শহীদ বলে তাকেই জানি যারা আল্লাহর রাস্তায় মারা যায়, জীবন দেয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহ ইদান লা শুহাদা ও উম্মতি লাকালিলুন, ইদান শুহাদা ও উম্মতি লাকালিলুন, আমার উম্মতের শহীদদের সংখ্যা তো কমে যাবে তাহলে। তো মূল শহীদ অবশ্যই যারা জিহাদের ময়দানে আল্লাহর দিনকে কায়েমের জন্য শাহাদাত বরণ করেন, কিন্তু হুকমান, হুকুমগত বিধানগত দিক থেকে আরও কিছু লোককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ বলে উল্লেখ করেছেন। তার মধ্যে যারা পানিতে ডুবে মারা যায় তারা শহীদ, যারা পেটের পীড়ায় মারা যায় শহীদ, মা ও বোনেরা বাচ্চা হতে গিয়ে যদি মারা যায় শহীদ, এরপরে যারা মাটি চাপা পড়ে মারা যায় তারা শহীদ। এর সাথে বলা হয়েছে এই ভাই ও বোনেরা, ছোট ছোট শিশুরা, বাচ্চারা যারা মারা গেছে, আল হারিকু শাহীদুন, যারা পুড়ে মারা যায় তারা শহীদ। আমরা আমাদের Ihyaus Sunnah online television, Ihyaus Sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ভাই ও বোনদের জন্য দোয়া করি, ছাত্রদের জন্য দোয়া করি, আল্লাহ যেন যারা মারা গেছে তাদেরকে জান্নাতের পাখি হিসেবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। এবং যারা অসুস্থ হয়ে মানে পোড়া অবস্থায় তারা বিছানায় হসপিটালের বেডে কাতরাচ্ছেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত শিফায়ে কামেলা আজেলা দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা এখানে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এই সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে উদ্ধারের জন্য, আল্লাহ যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ এবং সাথে সাথে সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, দাবি থাকবে যে অতি দ্রুততম সময়ে যেন এই দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হয় এবং যারা আহত হয়েছে তাদেরকে যেন পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা দেওয়া হয় এবং সরকারিভাবে সেটা দেওয়া হয়। আশ্চর্য লাগে যে ডক্টর ইউনূস সাহেব নষ্ট মহিলাদেরকে 2 কোটি টাকা তিনি দিয়ে থাকেন, কিন্তু যখন আমাদের ছোট ছোট শিশুরা, কচিকাঁচারা যখন মারা যায়, যখন জাতির মেরুদণ্ড ভেঙে যায়, তখন তিনি ফেসবুকে উনি পোস্ট দিয়ে সহযোগিতা চান।
বিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা এই লোকটিকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা জানি না কার মাধ্যমে আমাদের দেশের কল্যাণ হবে, কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দেশে এমন নেতৃত্ব দান করুন যারা দেশ ও জাতিকে ভালোবাসবে, যারা ইসলামকে ভালোবাসবে এবং ইসলামের জন্য তারা কাজ করবে। তো নষ্ট মহিলাদের জন্য তার টাকা হয়, কিন্তু আহত এই জনগণের জন্য এবং ছাত্র ছাত্রীদের জন্য, শিক্ষকদের জন্য তার টাকা হয় না। এটার সাথে সাথে তার বাজেট ঘোষণা করা দরকার ছিল, তার প্ল্যান ঘোষণা করা দরকার ছিল, কিন্তু সেগুলো আমরা পাইনি। এবং বিভিন্নভাবে এই দুর্ঘটনাকে অনেকে আবার পুঁজি করে আন্দোলন ছড়াতে চাচ্ছে। আমার বিশ্বাস, আমি ব্যক্তিগত পর্যায় থেকে আমি বিশ্বাস করি, Ihyaus Sunnah ফাউন্ডেশন সে বিশ্বাস করে, সেনাবাহিনী যদি চায়, পুলিশ যদি চায়, বিজেপি সবাই একসাথে মিলে যদি কাজ করে, তাহলে আমাদের দেশটাকে আল্লাহর রহমতে তারা সুন্দর করতে সক্ষম। কিন্তু অজানা কিছু কারণে, এটা তারাই ভালো জানেন, তারা কিন্তু মাঠে ম্যাজিস্ট্রেট পাওয়ারে থাকার পরও কোনো কাজ করছেন না। আমরা তাদেরকে বলবো, আল্লাহকে ভয় করুন। আপনারা প্রতি মাসে জনগণের দেওয়া ট্যাক্সের বেতন আপনারা ভোগ করছেন, আর আপনারা যদি দেশের জন্য কাজ না করেন, এই দিন দিন নয়, একদিন মরবেন, সেই দিন আপনাদেরকে জবাবদিহি করতে হবে আল্লাহর কোর্টে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম মাসউলুন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। অতএব নিজ দায়িত্বে অবহেলা করবেন না, অতি দ্রুততম সময়ে এটার সুব্যবস্থাপনা করুন। কতগুলো এখানে আমরা শুনেছি লাশ গোপনের বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, এবং আমারও বিশ্বাস যেভাবে এই প্লেন এখানে ক্রাশ করেছে এতে অনেক হতাহত হওয়ার কথা, আল্লাহু আলাম। তবে সত্যটা আপনারা উন্মোচিত করুন, দয়া করে এখানে কোনো এই ঘাপলা আপনারা রাখবেন না, নতুবা জনগণের আস্থা আপনারা পাবেন না। তো অসবরু দিয়া, ধৈর্য হলো আপনার আলো এবং প্রখর আলো, কারণ এখানে মানুষকে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। আর এটার 3 নম্বরটা ছিল as-সাবরু আলা আকদারিল্লাহ, আল্লাহ তাআলার নির্ধারিত তকদির এর উপরে ধৈর্য ধারণ করা। একদিন আমাকে আপনাকেও চলে যেতে হবে, আমাদের আত্মীয় স্বজনরা যাবে, এভাবেই আল্লাহ তাআলা তাদের ভাগ্যে হয়তো এভাবেই মৃত্যু লিখেছিলেন, তারা চলে গেছে। আল্লাহ তাআলা এই কচি কাচাগুলোকে জান্নাতের পাখি হিসেবে কবুল করুন, তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এবং তাদের অভিভাবকদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালিতাসবিরু ওয়া লিতাহতাসিবু। জানিয়েছেন সেটা আল্লাহর, যেটা দেন আল্লাহর। আর প্রত্যেকের একটা নির্ধারিত সময় আছে। এই বাচ্চাগুলোর, এই লোকগুলোর এই পর্যন্ত হায়াত দুনিয়াতে ছিল, এর বেশি তারা বাঁচত না। কিন্তু কারো অবহেলা, অলসতা অথবা কারো দায়িত্বহীনতার কারণে যদি এগুলো ঘটে থাকে, তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনা উচিত। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল কোরআন, তারপরে ওই হাদিসের শেষাংশে বলা হয়েছে যে ওয়াকুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালিতাসবিরু ওয়া লিতাহতাসিবু। এখন যারা চলে গেছে তারা তো আর ফিরে আসবে না, যারা আজকে আহত হয়ে গেছে তাদের চিকিৎসাটুকু আমাদের চালিয়ে যেতে হবে। আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন।